वो सिस्टम है जो हम जैसों को कुचल देना चाहता है।
অভিষেকের আগে ট্রাম্প তিন হলিউড তারকা জন লেইট, মেল গিবসন এবং সিলভেস্টার স্ট্যালোনকে বিশেষ দূত হিসেবে নিয়োগ করেছিলেন। তাদের দায়িত্ব ছিল হলিউডের ব্যবসায়িক সুযোগ সুবিধা প্রচার করা, যাতে হলিউড মুভিতে আরও বিনিয়োগ বাড়ে, বাণিজ্যের আরও প্রসার ঘটে। আর ক্ষমতায় আসার পর বিশ্ববাজারে হলিউড মুভির প্রসারকেই আটকে দিলেন ডোনাল্ড ট্রাম্প। হলিউড মুভির বাজার বাঁচাতে ওয়ার্ল্ড মুভি মার্কেটকে ওলট পালট করে দিলেন ট্রাম্প। এবার তার রোষের মুখে পড়েছে বিদেশি সিনেমা। আমেরিকার বাইরে প্রযোজিত যে কোনো সিনেমার উপর এবার থেকে 100% কর আদায় করবে মার্কিন প্রশাসন, এমনটাই ঘোষণা করেছেন ট্রাম্প। ট্রাম্পের ঘোষণার পর বিদেশি ছবি থেকে শুল্ক আদায়ের প্রক্রিয়াও শুরু হয়ে গিয়েছে। এর ফলে বাইরের দেশের প্রযোজিত ছবি আমেরিকায় মুক্তি পেলে বাড়তি কর দিতে হবে সেই ছবির প্রযোজনা সংস্থাকে। সোমবার নিজের সোশ্যাল মিডিয়ায় ডোনাল্ড ট্রাম্প লিখেছেন, মার্কিন চলচ্চিত্র শিল্প ধুঁকছে, তাই আমি বাণিজ্য দপ্তরকে বলবো বিদেশে প্রযোজিত যে সমস্ত ছবি আমাদের দেশে আসছে অবিলম্বে সেগুলোর উপর 100% কর আরোপ করা হোক। মার্কিন প্রেসিডেন্টের কথায় বিদেশ সিনেমার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের দরজা বন্ধ করছেন না তিনি, তবে দেশের আর্থিক ক্ষতি করে ভিন দেশের সিনেমাকে সুযোগ দেবেন না। কোভিড-19 মহামারী ও 2023 সালের লেখক ও অভিনেতাদের ধর্মঘটের পর হলিউড কঠিন সময় পার করছে। গাওয়ার স্ট্রিট অ্যানালিটিক্স এর তথ্য অনুযায়ী গত বছর বিশ্বব্যাপী হলিউড স্টুডিওগুলো প্রায় $30 বিলিয়ন আয় করেছে, যা 2023 সালের তুলনায় প্রায় 7% কম এবং মহামারীর আগের গড় আয়ের তুলনায় প্রায় 20% কম। তবে বিদেশি সিনেমার ওপর এই শুল্ক আরোপের প্রস্তাব এমন এক সময় করা হলো যখন চীন তাদের বাজারে হলিউড সিনেমার প্রবেশ কমিয়ে দিয়েছে, কারণ ট্রাম্প প্রশাসন চীনা পণ্যের ওপর অতিরিক্ত শুল্ক আরোপ করেছে। বিশেষজ্ঞরা মনে করছেন এই পদক্ষেপ মার্কিন সিনেমা শিল্পকে আরও ক্ষতিগ্রস্ত করতে পারে।